প্রত্যেকটা ফ্যামিলিতে, প্রত্যেকটি ঘরে ঘরে ছড়িয়ে যাচ্ছে পরকীয়া। স্বামী করে, স্ত্রী করে, ছেলে করে, মেয়ে করে, সমাজ করে, রাষ্ট্র করে, প্রত্যেকটি ঘাটে ঘাটে এগুলোর ক্যান্সারের মতো ছড়িয়ে যাচ্ছে। এজন্য দুনিয়ার মানুষ নিজের কিডনিটা দিয়ে যেই মহিলা স্বামীকে তার জীবনটা ফিরিয়ে দিয়েছে, সে মহিলা তো পরকীয়ার করার কথা না। যদি তার মেন্টালিটি, তার মন মানসিকতা যদি এমনই থাকতো, তাহলে তাকে কিডনি দিয়ে বাঁচানোর তো কোনো মানেই আসে না। এই জন্য ভালোবাসা, ভালো লাগা, মানুষের প্রতি বিশ্বাস রাখা, বিশ্বাস করা দিন দিন কেন যেন উঠে যাচ্ছে, দিন দিন কেন যেন সমাজ থেকে চলে যাচ্ছে। যদি আপনাকে সে নিজের জীবনকে বাজি রেখে আপনার জীবনকে বাঁচিয়ে দিয়েছে, যদিও আল্লাহ তাআলা আপনার যে কোনো মূল্যে হায়াত রেখেছেন, কিন্তু কৃতজ্ঞতা বোধ তো একটু থাকা দরকার। যদি এটা সত্যই হয় মহিলার কথা, তাহলে এর চেয়ে নেক্কারজনক, দুঃখজনক, লজ্জাজনক কথা আর হতে পারে না। কারণ যে স্ত্রী আপনাকে কিডনি দিয়ে আপনার জীবনকে ফিরিয়ে দিয়েছে, আল্লাহর সহায়তায় আপনি সুস্থ হয়েছেন, আল্লাহর মেহেরবানিতে আপনি সুস্থ হয়েছেন, সেই স্ত্রীকে অবহেলা আপনি কিভাবে করেন? সেই স্ত্রীর প্রতি তো মৃত্যু পর্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত, কারণ তার নিজের জীবনের ঝুঁকি নিয়ে আপনার জীবনকে হেফাজত করেছে। এই জন্য সমাজ, রাষ্ট্র আজকে কোন দিকে যাচ্ছে, কে কার কথা শোনে, কে কোন দিকে যাবে, কারও কোনো তোয়াক্কা নাই। যে যার মতো চলে, যে যার গতিতে চলে, যে যার অবস্থানে চলে। এই জন্য আসুন, এই পরকীয়া নামক ব্যাধি সমাজ থেকে যদি না ওঠে, আরও 10 বছর পর দেখা যাবে ওপেনে করবে, স্বামী করবে, স্ত্রী করবে, কেউ কারো কোনো পরোয়া করবে না। এই জন্য এখন থেকে আমাদের এই সমাজকে এই পরকীয়া রোধ করতে হবে, এই সমাজ থেকে দূর করতে হবে। না হয় অচিরেই আমরা একটা এমন ভয়াবহ জাতির সামনে জাতি দেখতে পাবো যেটা আমরা কল্পনাও করতে পারবো না। এই জন্য আসুন সকলে সকলের প্রতি যত্ন নিই, ভালোবাসা দিই, যে যার যতটুকু উপকার করে তার কৃতজ্ঞতা করেন। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আরে আল্লাহই তো বলেছেন তোমরা শুকুর গুজারি হও, শুকুর গুজারি হবা, আল্লাহ তাআলা তোমাদেরকে বাড়িয়ে দেবেন, হবা না আল্লাহ তাআলা তোমাদেরকে জাহান্নামে দেবেন, শাস্তি দেবেন। এই জন্য শুকুর গুজারি এটা অত্যন্ত জরুরি একটি বিষয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল বিষয়ের প্রতি শুকর আদায় করার তৌফিক দান করুন।